আজ আমরা চলে এসেছি দিনাজপুরের বাণিজ্য মেলায়, যেটা থাকবে ফেব্রুয়ারি পুরোটা জুড়ে, একদম এক মাস শুরু হয়েছে জানুয়ারির লাস্ট উইকে। তো এই যে দেখো চলে এসেছি মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে মেলার বাইরেও কিন্তু অনেক খাবারের দোকান আছে, তো আমরা যাব ভিতরে। আর এই যে দেখো মেলার গেটটা কি সুন্দর করেছে, অনেকে গেটের উপরে উঠেও ছবি তুলেছে, যদিও আমরা উঠিনি উপরে, নিচ থেকে যাওয়ার সময় দুটো ছবি নিয়েছি। তো চলো আস্তে আস্তে এগুই আর দেখি ভিতরে কি কি জিনিসপত্র আছে আর খাবার কি কি জিনিস আছে। তো এই যে দেখো গেটটা অসাধারণ সুন্দর। এই যে আমরা চলে এসেছি, তোমাদেরকে নিয়ে এখন আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো। তো চলো, তো প্রথমেই দেখো একটা টেক্সটাইলের দোকান আছে, ওইদিকে সব কাপড় চোপড়ের দোকান। আর সামনে আরেকটু এগোই, আমরা আপাতত কাপড় চোপড়ের দোকান দেখলাম না, আরেকদিন এসে দেখব। আমরা এসে পৌঁছেছি ভূতের রাজ্যে। এখানে ভিতরে মুখোশ পরে কয়েকটা ছেলে ভূত সেজে ভয় দেখায়, আর হচ্ছে বিকট বিকট মিউজিক। তো ভয় পাওয়া তো দূরের কথা, আমরা মানে হাসতে লাগলাম। আর রাধিকা লিটারেলি ট্রাই করছিল ভূতের মুখোশগুলো খুলে ফেলার, কি আর বলবো। তো ভূতের রাজ্যে ভূত দেখার পরে আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করছি, তো সামনে দেখি কি কি আছে।
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone.
তো এখানে আমরা পেয়ে গেলাম আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের একটা দোকান। এত সুন্দর সুন্দর ফুল ছিল আর এত কালারফুল ছিল, অনেক ভালো লেগেছে। তো ফুলগুলো দেখলাম, যদিও নেইনি, কারণ আসলে আমরা আজকে প্ল্যান ছিল না বাণিজ্য মেলায় আসবো।
আর এই যে কাঠের বাড়ি, বাড়িটা অসাধারণ সুন্দর। তোমরা যদি কেউ যাও বাড়িতে ছবি তুলতে পারো। আর এই যে সাম্পান নৌকা, এই সাম্পান নৌকার রাইডটা আমি ভয়ে চড়িনি, কারণ আমার খুব মাথা ঘোরায়। আর এইখানে পেয়ে গেলাম মজাদার রোলার আইসক্রিম। এই আইসক্রিমটা আমি কিন্তু লাইফে ফার্স্ট টেস্ট করলাম, এত মজা টেস্ট কি বলবো তোমাদের। কিন্তু দাম অনেক বেশি, অল্প একটু দেয়, তোমাদের আমি দেখাবো 50 টাকা। যদিও অনেক ঠান্ডা ছিল, কিন্তু ঠান্ডার মধ্যে এই সুযোগ মিস করা যায়। তিনবার খেলাম। প্রথম অরেঞ্জ ফ্লেভার দিল, তারপর ড্রাগন ফ্রুটের ফ্লেভার। আর এইখানে রাইডে রাধিকা চললো। তারপর আমরা চলে গেলাম আরেকটা দোকানে। ওইখানে সামহিতা খুব জিদ ধরলো স্মোকি বিস্কুট খাবে। তো যদি এটা লিকুইড নাইট্রোজেন খাওয়া ঠিক না, ও মুখে দিয়ে দেখো বের করে ফেলছে, ওর মুখ নাকি পুড়ে গেছে নাইট্রোজেনে, একটু লিকুইড নাইট্রোজেনে। তো একটু ট্রাই করলো, আমি বুঝালাম যে দেখো মার কথা শুনো নাই, জিভ পুড়লো, সো তুমি আর ফার্দার খাবে না। ও বললো আর খাবে না। তো আমি একটু টেস্ট করে দেখলাম, টেস্টটা ভালো লাগেনি, যাই হোক। তো তারপর আমরা বিভিন্ন দোকানপাট ঘুরে দেখতে লাগলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, স্পেশালি হেয়ার ব্যান্ড, ক্লিপগুলা, দেন হচ্ছে হাতের চুড়ি। আর টেডির দোকানে এসে তো মাথা নষ্ট ভাই, এই টেডিগুলো এত কম দাম, 120 থেকে 150-এর মধ্যে সবগুলা, কিন্তু দারুণ দারুণ টেডি। রাধিকার সামিতা পারলে সব টেডি একদম কাঁধে করে বাসায় নিয়ে যায়। তো যাই হোক, কী কী কিনলাম পরে তোমাদেরকে বাসায় এসে সব দেখিয়ে দিব। আর এই যে দেখো নাগরদোলা, ঘোড়া, আর অনেক রাইড আছে, তোমাদেরকে পরে দেখ।
তো আমরা এখন আছি আঙ্গুর ভাইয়ের বারো ভাজার সামনে। বারো ভাজা মানে হচ্ছে চানাচুর, বুট টুট এগুলো সবকিছু 12 রকম জিনিস মিক্স করে দিবে। সামিতার বাবা খাওয়ার জন্য খুব উৎসুক, ওর আবার এগুলো খুব চটপট খেতে ভালো লাগে। তো এই যে তো কিছু কসমেটিক, চুলের ব্যান্ড ট্যান্ড কিনলো আমার দুই মেয়ে। রাধিকা এতগুলো নেল পালিশ নিতে চাইছিল, বলছে যে বাবা খুব গরিব, টাকা নাই। হ্যাঁ টাকা নাই আমার, পরে একটা নিতে রাজি হয়েছে। তো দেখাবো বাসায় গিয়ে কি কিনলাম। তো এই যে এটা হচ্ছে বারো ভাজা।
ম্যাডাম ঝাল বেশি হবে কিনা?
না আমি ঝাল খাই, আপনার শাড়ি খায় না। কি হয়েছে?
সো এইখানে সামহিতা বলল বেলুনকে গুলি মারবে, মানে শ্যুট করবে। ও কখনো নাকি শ্যুট করে নাই, ওই রকম শুটিং প্র্যাকটিস করে নাই। সো ওর বাবা বলল ঠিক আছে করো। আর এদিকে রাধিকা ও শাহিন আঙ্কেলের সাথে দোলনা চড়তে গিয়েছে। তো যাই হোক, সামহিতার এইম প্রচণ্ড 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 রকমের ভালো, সে প্রায় সবগুলো টার্গেট পারলো। আমি তো অবাক হয়ে গেলাম, কারণ আমি একবার না মেলায় এরকম প্র্যাকটিস করেছিলাম, আমি একটাও মনে হয় পারি নাই। মানে কি বলবো ভাই, আমার এই এত খারাপ, একটা না দুইটা পেরেছি মনে নেই। তো যাই হোক, আর এই দিকে রাধিকা শাহিন আঙ্কেলের সাথে দোলনায় দুলছে। আমাদের মানে বলেছিল, কিন্তু আমার মাথা না এত ঘোরাচ্ছিল, মানে এগুলো দেখলে আমার মাথা ঘোরায়, আমি রাজি হলাম না।
নিয়ে উঠছে ও শাহিন আঙ্কেলের সাথে, এই যে রাধিকা।
আর ওই যে সাম্পানের নৌকায় যারা উঠছে তারা এত জোরে জোরে চিৎকার দিচ্ছে ভাই, একদম আকাশ বাতাস কাঁপায় দিচ্ছে। দেখো অবস্থা। সামিতা, লাইফে ফার্স্ট টাইম শুটিং করছিস তুই, জাস্ট সবগুলা বেলুন করতে পারছিস মোটামুটি, মনে হয় দুইটা পারিস নাই না? তো তোর এত ভালো এম, তোর অনুভূতি কি? আমি তো অবাক হয়ে গেছি, আমি তো একটাও পারবো না।
আরে না, তুমি আমার চেয়ে ভালোই পারবা।
না না, প্রাউড অফ you.
জিনে ছিল বলে তাই পারছি।
হ্যাঁ,
আমরা এখন চলে আসবো বাসায়। তো বাসায় চলো দেখাবো কি কি নিয়েছি আজকে।
তো বের হয়েছিলাম দুপুর 3টায়, ঠিক 3টায়, 3টা বাজার 5 মিনিট আগে, আর এখন বাজে রাত 8:30, একদম 8:30। আজকে কী কী নিচ্ছি দেখাই। এই যে রাধিকা একটা স্পাইডারম্যান নিয়েছে। হ্যালো, কেমন আছো বন্ধুরা? আর কি কি নিছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে রাধিকা সামহিতা, এটা সামহিতা নিজের টাকা দিয়ে বোনকে কিনে দিছে, জমানো টাকা দিয়ে।
তারপর রাধিকা যখন বললো বোনের জন্য আরেকটা,
তারপর রাধিকা বলছে বোনকেও লাগবে, তখন আরেকটা, এটা কি বাবা কিনে দিছে?
আমি কিনছি।
তুমি আবার তোমার টাকা দিয়ে কিনছো?
হ্যাঁ, না বাকি আছে 10
তোমার তো সব টাকা শেষ হয়ে গেছে বাবা। আর এই যে একটা টর্টয়েস, এটা কার? সামিতার না? না, সামিতার গতদিন মন খারাপ ছিল, টর্টয়েস। আর এটা কি?
পাপি,
পাপ্পি কিনছে। আর তোর গরু ফ্যামিলি কোথায় রাধিকা? একটা গরু ফ্যামিলি কিনছে, দেখি দাঁড়াও।
এই যে গরু ফ্যামিলি।
এইটা কেনার জন্য রাধিকা যা কান্নাকাটি শুরু করছে, ভাগ্য ভালো যে নাগিন ডান্স দেয় না। এই যে দেখো গরু ফ্যামিলি, কাউ ফ্যামিলি। দেন আরও সুন্দর সুন্দর জিনিস আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও
এটা কি? এই যে
একটু খুলে দেখাও। ও, এগুলো হচ্ছে সব সময় লাগে তো। এই যে ফুলটা সুন্দর না? আর হচ্ছে এই পাঞ্চগুলো কিনছে সামহিতা। আমি কিচ্ছু কিনি না, আমি শুধু আইসক্রিম খাইছি 3বার। এই হচ্ছে
তুমি আইসক্রিম অনেক ভালো লাগছে তোমার।
না, আমি জীবনেই প্রথম রোলার আইসক্রিম খাইলাম। দেখি এটা কি? এটা হচ্ছে অলিভ কালারের,
এটা হচ্ছে ইয়াররিংস,
দেখি ইয়াররিংস। এটা আমি আর সামহিতা পরতে পারবো, সুন্দর লাগছে, দুইজন মিলে পরবো আমরা মা মেয়ে। এখানে রাখো বাবা সব
আর
আর এখানে রাবার
কিছু।
আমার জন্য তো আন্ডা।
ব্যান্ড।
হ্যাঁ, এগুলো রাবার ব্যান্ড স্কুলে পরার জন্য।
আমি একটা আইলাইনার কিনছি আমার জন্য।
এটা 100 টাকা নিচ্ছে আমার মনে আছে। তা এটা খুলে দাও তো বাবা।
বাহ, তোমার তো ভালো বিল। এই যে এখানে চিরুনি,
হ্যাঁ, চিরুনি সব ময়লা হয়ে গেছে আমাদের, আবার ধুবো পরিষ্কার করবো। এখানে কম দামে 30 টাকা করে বিক্রি করতেছিল 3টা চিরুনি। আর সামিতার বাবার জন্য একটা ছোটো চিরুনি আনছি। কই এইটা তোমার?
এইটা আমার চিরুনি, এইটা আমার, এটা রাধিকা।
নো নো নো,
এই যে আমার জন্য একটা রিবন,
হ্যাঁ এই রিবনটার কালার আমি চয়েস করছি, সুন্দর না? মেরুনের মধ্যে সিম্পল, বাট It's ribbon.
এটা কি আবার?
আর এইটা হচ্ছে আয়না, মিরর।
মিরর,
দেখাও তো পোর্টেবল, এটা দেখাও, ছোট্ট খুব সুন্দর, দেখাও। আবার এদিকে
এটা কি আমার?
এটা নিয়ে যাও, সমস্যা নেই।
আর এটা I think Radhika nail polish.
রাধিকার বড় দরকার, রাধিকার চুল বড়। রাধিকার এই দুই কালার কিনছিস, এই কালার তো তোরা আছে, অন্যটা কিনতি।
আচ্ছা, তাহলে আমার
আচ্ছা ঠিক আছে, ওর পছন্দ বাবা। এটা একটু খুলে দাও দেখি এটাতে কি আছে, সবাইকে দেখায়। এটাও খুলো।
এটা হচ্ছে
বাহ, সরাও না বাবা এটা। এই যে এই দুইটা চুড়ি আমি রাধিকার জন্য চয়েস করে কিনছি। বা বেলুনটা সরাও, এরকম করো না।
আরেকটা রিবন,
দুইটা দিয়ে দিছে সেম সেম। একটা রাধিকারে দিয়ে দিও, ঠিক আছে?
কোনটা?
সমস্যা নাই, এটা রাধিকারে দিয়ে দিও, ঠিক আছে?
হুম।
না বোন, এগুলো এগুলো হয়।
আর এই ব্যান্ডটা রাধিকার খুব সুন্দর না এটা ব্যান্ডটা?
হুম, এই কচ্ছপটা আমার।
আর ওইটাতে কি আছে আরেকটা যে এই কচ্ছপটা সামহিতার, এই কচ্ছপটা সামহিতার, তোমাকে দেয়া হবে না। ওকে,
এই আমার হাতিটা কোথায় গেল?
এই নেবো।
এখানে ছিল।
তোমার হাতে আমরা নেই নাই ভাই, ঠিক আছে। এইসবই না।